বন্ধুরা, আজকে খাবো আমার borer hate spacal jhal muri মাখা। তো তোমাদের দাদাভাই কিন্তু এই ঝালমুড়িটা খুব ফাটাফাটি করে মাখায় আর খেতেও খুব টেস্টি হয়। চলো পুরো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? babitavlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও অনেক welcome জানাই। তো আজকে সকাল সকাল এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে একটা নতুন রেসিপি রান্না করছি, যেটা হচ্ছে মা ঠাকুমাদের আমলের রান্না। তো এই রান্নাটা সচরাচর করি না, তো আজকে মনে হলো কি যে এই রান্নাটা করি। তো যেটা হচ্ছে কাঁচা টমেটো, একটু পাকা টমেটো দিলাম, আর জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে এই যে এই রান্নাটা করছি। তো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি সঙ্গে দুটো। তো এটা একটু খেতে টক টক হয়, কিন্তু আমার কাছে খুব ফাটাফাটি লাগে। অনেক দিন আগে মা করেছিল, খেয়েছিলাম, তো তারপরে স্বাদটা আমার মুখে লেগেছিল, তো সেই কারণে আজকে এই রেসিপিটা করে নিলাম। তো এই বাড়িতে করিনি কোনোদিনও, এই প্রথমবার ট্রাই করছি। তো জানি না সবাই খেয়ে কী রিভিউ দেবে, তো সেই কারণেই একটু দোমনা হয়েই রান্নাটা করছি। তো যাক, রান্না যখন করছি সবাই নিশ্চয়ই খাবে। এই বাড়িতে আমি যাই রান্না করি সবাই খায়, কেউ কিছু বলে না। তো এরা সবাই ভালো, মা, ভাই, তারপরে তোমাদের দাদা ভাই কোনোদিনও আজ পর্যন্ত কিছু বলে না যে কোনো কিছু খারাপ হয়েছে কি এটা ভালো হয়নি, এরকম কিচ্ছু বলে না। তো ওরা যাই রান্না করি না কেন চুপচাপ খেয়ে নেয়, কোনোদিনও কোনো অভিযোগ করে না। তো বন্ধুরা, আমার এই দেখো হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটা। আর এই যে এই দেখো, এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, বুঝলে। তো দুপুরবেলা আজকে তোমাদের দাদাভাই জানো তো ছুটির দিন বৃহস্পতিবার এনেছে চিকেন। তো আজকে চিকেনের মানে মাংস আনেনি, কিন্তু এনেছে হচ্ছে স্টমাক আর মেটে আর এনেছে গলা। তো এটা আমি আনতে বলেছিলাম, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, সেই কারণে বলার পরেই তোমাদের দাদাভাই এনেছে, আর আজকে এটাই রান্না করছি। তো আর এদিকে তোমাদের দাদাভাই বাজার এনেছে সবজি মুদিখানা, সেগুলো মা, ছেলে আর তার ছেলে তিনজনা মিলে দেখো গোছাচ্ছে। আর অনেকে এদিকে পেয়ারা মাখা করেছে, সেই পেয়ারা মাখাগুলো খাচ্ছে বসে বসে। তো সন্ধ্যাবেলা এখন, আর এই যে মিমি এসছে দোকানে, আর অনেক সোনা রেডি হয়ে গেছে, তারও কারণ আছে। তো কেন বলো তো রেডি হয়েছে, অনেক সোনা হচ্ছে এখন একটা জায়গায় যাবে। তো স্কুল ছুটির পরে মামা বাড়িতে গেছে দুদিন, আমি আর ও গেছি, তো ওর সেটা পোষায়নি ঘুরে, তো সেই কারণে বলছে ও যাবে হচ্ছে ওর মণিবাড়ি। ওর মেসো ডিউটিতে এসছে ব্যারাকপুর থেকে, ওর বাবা গিয়ে দিয়ে আসবে এখন স্টেশনে, আর ও চলে যাবে তারপরে।
এই যে অনেক রেডি হয়ে গেছে, ও যাবে হচ্ছে মণিবাড়ি, ওর মেসো ডিউটি থেকে যাওয়ার সময় নিয়ে যাবে ওকে।
বন্ধুরা হাই কোথা।
আর তোমাদের দাদাভাই তো আজকে ছুটি, সেই কারণে তোমাদের দাদাভাই দিয়ে আসবে এখন ওকে ব্যারাকপুরে, আর ওর মেসোর সঙ্গে চলে যাবে ওর মণিবাড়ি। টাটা করে দাও, টাটা বাই।
তো অনেক চলে গেছে, এখন তোমাদের দাদাভাই ওকে দিতে গেছে। আর আমার দোকানের সামনেই ভাড়া থাকে একটা বাচ্চা নিকিতা, তো ও আমাদের এখানে মেলা হচ্ছে, সেই মেলায় গেছিলো। আর দেখো কত খেলনা নিয়ে এসছে, তো সেগুলোই আমাকে দেখাতে এসছে দোকানে। আর ওই যে ওরাও সবাই চলে এসছে, তো ওরাও দেখাদেখি করছে যে নিকিতা কী খেলনা এনেছে। তো দেখো ছোটোবেলায় আমরাও এরকম মেলায় গেলে এরকম ছোট্ট ছোট্ট রান্নাবাটি নিয়ে আসতাম, মানে যে মেলায় যেতাম না কেন আগে ছিল আমাদের চোখটা মানে রান্নাবাটির ওপরে, যে রান্নাবাটি খেলনা কিনতেই হবে মেলায় গিয়ে। তো দোকান থেকে চলে এসেছি। তোমাদের দাদাভাই দেখো আজকে আমার জন্য স্পেশাল মুড়ি মাখাচ্ছে। তো ধনে পাতা, বিট মানে গাজর, লেবু, শসা, তারপরে অনেক কিছু দিয়ে দেখো পেঁয়াজ দিয়েছে আর চানাচুর দিয়েছে, আর একটু মশলা দিয়েছে, ভাজা মশলা যেটা মানে জিরে আর ধনে গুঁড়ো করে রাখি ভেজে, সেটাও দিয়েছে। খুবই টেস্টি হয় এই মুড়িটা খেতে। তো কে কে ভালোবাসো এই মুড়িটা খেতে অবশ্যই কমেন্ট করবে। আর যদি হয় বরের হাতে স্পেশাল মাখা, সেটা তো আরও দুই গুণ মানে টেস্ট হয়। তো বন্ধুরা আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।